নতুন পদ্ধতিতে আপনারা কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন করবেন আজকে এই ভিডিওর মধ্যে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর বেল আইকনটা বাজিয়ে দেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। প্রথমে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে ফেসবুকে চলে যেতে হবে। তার জন্য এখন আমি ফেসবুকে চলে যাব। ফেসবুক ফেসবুকে যাওয়ার পর দেখেন যে থ্রি ডট নামে একটা অপশন আছে, আমরা এখন থ্রি ডট অপশনে ক্লিক করে দেবো। থ্রি ডট অপশনে ক্লিক করার পর সেটিংস নামে একটা অপশন আছে, সেটিংসে এখন ক্লিক করে দেবো। সেটিংসে ক্লিক করার পর দেখেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন আছে, পাসওয়ার্ড এবং সিকিউরিটি অপশনে ক্লিক করে দেবো। পাসওয়ার্ড এবং সিকিউরিটি অপশনে ক্লিক করার পর একটু নিচের দিকে যেতে হবে, যাওয়ার পর দেখেন যে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, এটার উপরে এখন আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর দেখেন যে কারেক্ট পাসওয়ার্ড, আপনার যে আগে পাসওয়ার্ডটা দিতে পারবেন নিউ পাসওয়ার্ড, এরপর হচ্ছে আপনার রেটিপে নিউ পাসওয়ার্ড। এখন আমরা আগে আগের পাসওয়ার্ডটা দিয়ে নেব। আমি এটাকে ফুল ফিল আপ করে নিচ্ছি। দেখেন যে উপরে কিন্তু আমি আগের পাসওয়ার্ডটা দিয়েছি, নিচে কিন্তু নতুন পাসওয়ার্ড দিয়েছি। এরপরে তিন নম্বর যেটা ওইটাতে নতুন পাসওয়ার্ডটা দিচ্ছি, দুইটাই সেম পাসওয়ার্ড হবে। এরপর আপডেট চেঞ্জ পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আসার পর আপনাকে দুইটা ডিভাইস দিবে, একটা হচ্ছে রিভিউ আদার্স ডিভাইস আর একটা হচ্ছে স্টেট লগ ইন ডিভাইস। আপনি দুইটা ডিভাইসের মধ্যে যদি প্রথমটা বেছে নেন তাহলে আপনি যে ইচ্ছুক যে আপনার যে ফেসবুক অ্যাকাউন্টটা অন্য ডিভাইসে চালু থাক সেটা আপনি চাচ্ছেন। সেকেন্ড যে স্টেপটা সেটা হচ্ছে আপনি চাচ্ছেন যে শুধু ফেসবুকটা আপনি এক ডিভাইসে চালু থাক আর অন্য কোনো ডিভাইসে যেতে চালু না থাক, যেহেতু আপনার একটা ফেসবুক পার্সোনাল অ্যাকাউন্ট, সেটার জন্য আপনি সেকেন্ডটা সিলেক্ট করে নেবেন। সেকেন্ডটা সিলেক্ট করার পর এরপর কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলে আপনার পাসওয়ার্ডটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে যাবে। দেখেন যে আমি এখন কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবো। কন্টিনিউ অপশনে ক্লিক করার পর দেখেন যে আমার ফেসবুকের পাসওয়ার্ড অলরেডি চেঞ্জ হয়ে গেছে। যারা কোনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর বেল আইকনটা বাজিয়ে দেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।